প্রবল বৃষ্টিতে বারো নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে বড় সড় ধস, বিপজ্জনক পরিস্থিতি। ঘটনাটি রানাঘাট প্রামাণিক এলাকায়। গুরুত্বপূর্ণ এই রাস্তাটি ধসের কারণে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গভীর রাত থেকে মুষলধারায় বৃষ্টির কারণে এই ধস। যদিও নজরদারির অভাব রয়েছে জাতীয় সড়ক সম্প্রসারণের দায়িত্বে থাকা সংস্থার। সকাল থেকেই রাস্তার ধসের কারণে আতঙ্কে রয়েছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। যদিও নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। তবে বৃহস্পতিবার সকাল থেকেও একইভাবে অঝোরে বৃষ্টি হওয়ার কারণে আরও পরিস্থিতি অন্যদিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সম্প্রসারণের কাজ শুরু না হলে আরও বড়সড় বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে রাস্তাটির। আপনারা দেখছেন সেই রাস্তার দৃশ্য, যেটি নদিয়ার রানাঘাট এলাকার প্রামাণিক এলাকার ঘটনা, যেখানে প্রবল বৃষ্টির কারণে জাতীয় সড়কের সার্ভিস রোডে ধস এবং বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। কি বলছেন সাধারণ মানুষ শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
হ্যাঁ, এই ধস নেমে গিয়েছে, ধস নেমে গিয়েছে, ধস নেমে গিয়েছে, একদম বিচ্ছিরি করে করেছে, ভালো হয়নি।
যা- বছর ঘুরতে না ঘুরতে জাতীয় সড়কে ধস, কি বলবেন?
হ্যাঁ, যে যাবে সে উল্টে যাবে, বড় গাড়ি।
আহ, কি মনে করছেন এখন?
ওটা ভালো হয়নি,
কতটা বিপজ্জনক?
খুব খারাপ।
কি চাইছেন?
ওটা ভালো করতে হবে।
আপনার নাম?
আমার নাম শিখা পাসওয়ান।
জাতীয় সড়কে ধস, কি বলবেন?
কী বলবো, রাস্তাটা তো সবে তৈরি হলো, এখনও গার্ডওয়াল দেয়নি। এ সবার প্রথমে এখানে গার্ডওয়াল দিতে হতো। সকাল ছটা থেকে যে হারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর এই ঢাল দিয়ে প্রচুর পরিমাণে জলের গতিবেগ বেড়ে আসছিলো, তার ফলে মাটি কেটে কেটে এই এই অবস্থা। এখান থেকে যাত্রীবহন বাস যায়, অটো যায়, টোটো যায়, যখন তখন পাল্টি হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। হাইরোড কর্তৃপক্ষকে অনুরোধ জানাই যে কোনো পদক্ষেপ এখনই নিতে।
কখন ঘটেছে ঘটনা?
তো সকাল ছটা সাড়ে ছটা থেকে বৃষ্টি হচ্ছিলো, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির সময় এই ঘটনাটি ঘটে।
কি চাইছেন এখন?
আমরা চাই যে আসুক, এর কোনো প্রতিক্রিয়া করুক, এ দেখুক। গার্ডওয়ালটা অবশ্যই দেখা দরকার। আর যখন তখন যাত্রীবহন বাস যায়, আর যখন তখন পাল্টি হয়ে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম পবিত্র ঘোষ।